গান আমার একক হয়েছে, প্রত্যেকটি গান যিনি প্রথমে গান গাইলেন আমার স্বামী সুবল সরকার, প্রত্যেকটি গান আমার স্বামী সুবল সরকারের লেখা এবং সুর। তাই আসুন সবাই মিলেমিশে আনন্দ করি। তা যাই হোক, সবাই ভালো আছেন তো নাকি? সবাই মিলে একটু জোর করে হাতে তালি দিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সাথে ধন্যবাদ জানাবো আমার কমিটির সকল কমিটির ক্লাবের যে আমার ভাইরা রয়েছে, এই গ্রামবাসী এবং আমার সেই ক্লাবের ভাইদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরো ধন্যবাদ জানাবো আমার যারা ইউটিউবে যে আমার দাদা ভাইরা এসেছে কষ্ট করে বহু দূর দূরান্ত থেকে, সেই দাদাদেরকে আমাদের ব্যান্ডের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে এই এত সুন্দর সাউন্ড যে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে, বহু দূর দূরান্তে আপনারা রয়েছেন, কিন্তু তবুও যে আমার সাউন্ড আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন, আমাদের সাউন্ডে যিনি রয়েছেন আমার অপারেটর দাদা ভাই, সত্যি খুবই ভালো। আমি চাইবো সবার জন্য আরেকটা জোর করে হাতে তালি, সকলে মিলে, সবাই মিলে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Hello hello. তাই সত্যি আমাদের প্রত্যেকটা মানুষের বেলা বড় কম, সত্যি বেলা বেশি নেই। যে দিনটা পার হয়ে যায়, জীবনের থেকে যে দিনটা পার হয়ে যায়, আমাদের প্রত্যেক মানুষের সেই জীবনটা কিন্তু একটা একটা করে দিন মাইনাস হয়ে যাচ্ছে, তাই না? সেই দিন কিন্তু আমরা আর ফিরে পাবো না। এই যে আজকে এত সুন্দর অনুষ্ঠানের আপনারা আয়োজন করেছেন, এই দিনটা কালকে কিন্তু আর ফিরে পাবো না। হয়তো এর থেকে কালকে আরো ভালো দিন আসতে পারে, কিন্তু যে দিন চলে যায় সেই দিন কিন্তু আর ফিরে আসে না, তাই না? তাই সময় থাকতে থাকতে, দিন থাকতে থাকতে কি করতে হবে? আমার রাধারানীর নাম নিতে হবে। রাধারানীর নাম ছাড়া জীবের কিন্তু কোনো গতি নেই। তাই সবাই মিলে একবার দু বাহু তুলে রাধে রাধে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই সবাই মিলে কেমন? তাই বর্তমান সময়ে আমরা বিশেষ করে আমরা মোবাইলে একটু ব্যস্ত বেশি থাকি, প্রত্যেকের হাতে কিন্তু মোবাইল। হরিনাম কৃষ্ণ নাম নেওয়ার আমাদের সময় খুবই কম, মোবাইল নিয়ে আমরা বেশি মেতে আছি আর কি। তাই সেই ভাবধারা নিয়ে আমার এই গানখানি কি বলছে শুনুন। Hello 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 check, hello hello hello, মিটটা দাও এখানে। Hello hello. Hi hello ছোড়ো, হরে কৃষ্ণ বলো। রাধে রাধে। হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। চলো সবাই বৃন্দাবনে। আরে মুখে বলো, আরে বলো সবাই রাধা রাধা না। তাই তো? রাধে রাধে। আরে মুখে বলো রাধা রাধা না। চলো সবাই বৃন্দাবনে ধাম। সবাই তালে তালে চলো। হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। চলো সবাই বৃন্দাবনে ধাম। মুখে বলো, বলো সবাই রাধা রাধা না। মুখে বলো রাধা রাধা না। এই বলো সবাই রাধা রাধা না। মুখে বলো রাধা রাধা না। বৃন্দাবনের বিলাসিনী রায় আমাদের রায়। প্রেম যমুনায় সাঁতার দিল সুন্দর কানাই। বৃন্দাবনের বিলাসিনী রায় আমাদের রায়। প্রেম যমুনায় সাঁতার দিল সুন্দর কানাই। সেই নামে প্রেমে এই ধরা ধামে, সেই নামে প্রেমে এই ধরা ধামে, সেই নামে প্রেমে এই ধরা ধামে কোরাই দেখো সকল আরে মুখে বলো, বলো সবাই রাধা রাধা না। মুখে বলো রাধা রাধা না। এই বলো সবাই রাধা বৃন্দাবনে লতায় পাতায় রাধা রাধা লেখা, রাধা রানীর কৃপা হলে মিলবে কৃষ্ণ সখা। বৃন্দাবনের লতায় পাতায় রাধা রাধা লেখা, রাধা রানীর কৃপা হলে মিলবে কৃষ্ণ সখা। ওগো সুবল বলে শোনো যোসোদা, ওগো সুবল বলে শোনো যোসোদা, পরাণ ভরে গাও কৃষ্ণ নাম। আরে মুখে বলো বলো সবাই রাধা রাধা রাম। সবাই মিলে দু বাহু তুলে আমার দিদি ভাইরা, এই মুখে বলো রাধা রাধা রাম, বলো সবাই রাধা রাধা রাম। হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো, হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো, চলো সবাই বৃন্দাবনে ধাম। মুখে বলো বলো সবাই রাধা রাধা না, মুখে বলো রাধা রাধা না, বলো সবাই রাধা রাধা না, মুখে বলো রাধা রাধা না, বলো সবাই রাধা রাধা না, মুখে বলো রাধা রাধা না, বলো সবাই রাধা রাধা না, মুখে বলো রাধা রাধা না, বলো সবাই রাধা রাধা না, মুখে বলো রাধা রাধা না, বলো সবাই রাধা রাধা না, মুখে বলো রাধা রাধা না, বলো সবাই রাধা রাধা না, মুখে বলো রাধা রাধা না, আরে বলো সবাই রাধা রাধা রাধে রাধে।